তো হ্যালো দোস্ত, welcome to new blog. তো বর্তমানে আজকে চলে আসছি মিল্কিতে, কারণ আমার কিছু বডি পার্ট লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে সমস্ত গাড়ি দাঁড়িয়ে আছে, Scorpio, Alto, তারপর Swift dzire, এই সমস্ত গাড়িগুলো কাটাই আছে। তো আমার আজকে কিছু মালের প্রয়োজন, তো আমার আজকে টায়ারের দরকার, এই জন্য আমি আজকে আসছি মিল্কিতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত গাড়ির মাল পাওয়া যায়, তোমার যা কিছু লাগবে এখান থেকে সব কিছু পাওয়া যাবে, গাড়িও পাওয়া যায় ভাই, সব কিছু পাবে। তো এখানে কে কে আসো অবশ্যই একবার কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে আর আমার পেজকে ফলো করে দিবে, কারণ এইদিকে দেখতে পাচ্ছ নয় নয় Scorpio আছে। তো এই দাদার কাছে আমি জিজ্ঞাসা করব যে এখানে কি কি মাল পাওয়া যায়, তো তার মুখে আমি শুনবো যে কি মাল এখানে পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত মাল এখানে আছে, তাদেরকে জিজ্ঞাসা করি
এখানে কি কি মাল পাওয়া যায়।
সব কিছু,
সব কিছু বলতে তোমার ধরো আমার পুরাতন গাড়ি Scorpio আছে, তো Scorpio র মাল পাওয়া যাবে তো সমস্ত কিছু?
যে কোনো কিছু পাওয়া যাবে।
তো আর
ইঞ্জিন থেকে শুরু করে বডি টডি, ওয়ারিং টোয়ারিং সব কিছু।
আর তোমার bolero,
Bolero A to Z সব কিছু।
ছোটো গাড়ি ডিজায়ারের সব কিছু গাড়ি পাওয়া যাবে।
Diesel, petrol, diesel, petrol, diesel সব।
তো এই টায়ারও পাওয়া যাবে তোমার কাছে তাহলে?
হ্যাঁ।
তো এই যে দেখতে পাচ্ছ কতগুলো তোমার টায়ার পড়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ Scorpio একদম পুরা গাড়ি পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ পুরো বডি পাওয়া যাবে, টায়ার পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি, প্রচুর। এই যে দেখতে পাচ্ছ।
তো এখানে সমস্ত মাল পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ইঞ্জিন পাওয়া যাবে, তোমার আরও যে সমস্ত বডি পার্টগুলো থাকে, তোমার দুয়ার হয়ে গেল, পিছনের দরজা হয়ে গেল, তোমার পুরো বডি পাওয়া যাবে। যে এই যে দেখতে পাচ্ছ এদিকে তেজকি হচ্ছে, কাটাই হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ তেজকিগুলো কীভাবে কাটাই হচ্ছে, পুরো মাল এখানে অটো শুদ্ধ পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে এখানে। তো এই যে দেখতে পাচ্ছ অটো, এক্সে এক অটো আছে। তো আমার আজকে টায়ারের প্রয়োজন, তো এই যে আমাদের টায়ারটা আছে, এই টায়ারগুলো আমি চেঞ্জ করে দেবো। আমার 165/80 লাগবে, কিন্তু আমি নিয়ে গেছি 175/80, কিন্তু ওটা টায়ার আমার হলো না, ওই জন্য আমি আজকে টায়ার ঘুরিয়ে দিয়ে আবার ওই টায়ারটা নিতে আসি। তো এই যে দেখতে পাচ্ছ আমি দোকানে আজকে এই যে দোকানে দাঁড়িয়ে ভিডিও করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই যে টায়ার এই সাইডে আছে। তো ভাই এখানে সব কিছু মাল পাওয়া যাবে, তো অবশ্যই এখানে কে কে আসো অবশ্যই একবার জানাবে। তো এখানে সব থেকে সস্তা মাল পাওয়া যায়, তো তোমরা অবশ্যই এখান থেকে মাল নিয়ে যাবে, কারণ এখানে মালের রেটের দামও খুব কম। তো আমি এখানে আসবো প্রতিনিয়ত। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে প্রচুর Scorpio, bolero সব কিছু এখানে দাঁড়িয়ে আছে, তোমার যা কিছু প্রয়োজন সব কিছু পাবে। এই যে দেখতে পাচ্ছ ভাই সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কোনো টেনশন নেই, মালের জন্য কোনো টেনশন নেই, কোথাও যেতে হবে না, না কলকাতা না কোথাও যেতে হবে না, কলকাতা দিল্লি কোথাও যেতে হবে না, এখানেই মাল অ্যাভেলেবেল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিতে লাইক করবে, আর আমার পেজে আছে পেজটাকে ফলো করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো যেতে যেতে এদিকে একটা মসজিদ দেখতে পেলাম ভাই, মসজিদটা অনেক বড়। তো এই মসজিদটা কে কে দেখছো অবশ্যই জানাবে। আমাদের এদিকে তো ভাই কোথাও নাই, এটা তো ভাই অনেক বিশাল বড়। তো মিল্কিতে আসছিলাম, মিল্কির সাইডে দেখলাম এত বড় মসজিদ, তো কি আর বলবো, দেখতে পাচ্ছ বিশাল বড় মসজিদ। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব। তো আমরা অনেক দূর থেকে আসি। তো।
ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। এই যে দেখতে পাচ্ছ যেতে যেতে রাস্তার ধারেতে ভাই আরেকটা দেখতে পেলাম কাটাই, এখানে একদম ছোট <clears throat> সব গাড়ি দাঁড়িয়ে আছে, Scorpio, bolero, এখানে অনেক ধরনের গাড়ি আছে। তো তোমাদের যা প্রয়োজন তোমরা এখান থেকে আসে নিতে পারো।